Welcome to my channel. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা টিন সেট বাড়ি পছন্দ করেন তারা শুধু দেখবেন। টিন সেট প্রেমী যারা আছেন তাদের জন্য পুরো ভিডিওটা সম্মানিত ভিউয়ার্স। হলো টালি টিনের ছাউনি এবং হাফ ওয়াল। এটা দেখেন কত সুন্দর কাজগুলো করা হয়েছে ভিউয়ার্স। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবং ভিউয়ার্স, যারা নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন, আপডেট ভিডিও ছাড়া মাত্র যাতে আপনাদের কাছে পৌঁছে যায় ভিউয়ার্স। তো যারা টিন সেট বাড়ি করতে চান তাদের জন্য অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন। ভিউয়ার্স, এটা হলো হাফ ওয়াল। দেখেন কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে।
ভিডিও করতে
ভিডিও করা করো।
তো অবশ্যই ভিউয়ার্স, তো আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, এর সাথে থাকবেন। তো অবশ্যই ভিউয়ার্স পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না কোথায় কী কাজ করা হয়েছে। এটি হলো এল মডেল ঘর, 11 ফুটা টালি টিনের ছাউনি। দেখেন ঘরের সেন্সার দ্বারা এগুলো সম্পূর্ণ প্রাইস করা হয়েছে। ঘরটার টিন সেট হলো কিন্তু অনেকটাই মানসম্মত। অবশ্যই ভিতরের কিছুটা অংশ আপনাদের দেখাবো, সে পর্যন্ত সাথে থাকবেন।
Caution, you are under surveillance.
তো ভিউয়ার্স, এখানে ফোর সিলিং করা হয়েছে, এটা তো টিন সেট এবং সামনে post করা হয়েছে।
Caution, you are under surveillance. Caution, you are under surveillance.
Viewers, এটা হলো আপনার ঘরের ভেতরের অংশ।
সিলিংয়ের কাজটা করা হয়েছে সুন্দরভাবে, ইন্ডোরিয়াল সিলিং। অবশ্যই ভিউয়ার্স সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। স্পোর্টস সকলের জন্য শুভ কামনা। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই বাড়িটা যেহেতু সিলেটে, এবং যারা সিলেটবাসী প্রবাসী আছেন তারা অবশ্যই ভিডিওটি ভাইরাল করবেন, এটাই আশা করি। এবং শেয়ার করবেন বেশি বেশি, যাতে অন্য একজন দেখে এরকম উৎসাহিত এরকম একটা বাড়ি বানাতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজতে রাখে।